এখন আমরা বিভিন্ন হাদিসে বর্ণিত একত্রিশটি ঘটনাবলী বা গল্পের মধ্যে অন্যতম একটি গল্প বা ঘটনাবলী হল কাব ইবনু আশরাফের হত্যার গল্প বা ঘটনাবলী। এই হাদিসটি জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত। হাদিসে বললেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাব ইবনু আশরাফের হত্যা করার জন্য কে প্রস্তুত আছো? অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে উদ্দেশ্য করে বলছিলেন যে কাব ইবনু আশরাফ তাকে হত্যা করার জন্য তোমরা কে প্রস্তুত আছো? এরপর হাদিসে বললেন, কেননা সে আল্লাহ ও তার রাসূলকে কষ্ট দিয়েছে। এই কষ্ট দিয়েছে বলতে বা কাব ইবনু আশরাফকে হত্যার কারণ হলো বা কাব ইবনু আশরাফ কে ছিলেন? কাব ইবনু আশরাফ ছিলেন ইসলামের প্রাথমিক যুগের একজন, তিনি ছিলেন মদিনার প্রভাবশালী ব্যক্তি এবং তিনি একজন ইহুদি নেতা এবং কবি। তিনি ইসলাম ও ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি চরম বিদ্বেষ পোষণ করতেন এবং বদরের যুদ্ধের পর তিনি মক্কায় যান এবং কবিতা রচনার মাধ্যমে কুরাইশদেরকে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে প্ররোচিত করেন, অর্থাৎ উৎসাহিত করেন এবং মদিনায় ফিরে এসে মুসলমানদের বিশেষত মুসলিম নারীদের বিরুদ্ধে অবমাননাকর ও অশ্লীল কবিতা প্রচার করতে শুরু করেন। তার এই শত্রুতামূলক কার্যকলাপের কারণে শেষ পর্যন্ত তাকে হত্যা করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলছিলেন। হাদিসে বর্ণিত, মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি চান যে আমি তাকে হত্যা করি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু বললেন, তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন। অর্থাৎ মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু মহানবীকে জিজ্ঞাসা করছিলেন যে আপনি কি চান যে তাকে হত্যা করি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন হ্যাঁ। এবং মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছিলেন, তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন। অর্থাৎ যে প্রতারণাময় বা মিথ্যা কথা বলে কাব ইবনু আশরাফকে হত্যা করার পরিকল্পনা করতে পারে। হাদিসে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ বলো। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে প্রতারণাময় কথা বলার অনুমতি দিলেন। হাদিসে বর্ণিত, এরপর মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু কাব ইবনু আশরাফের নিকট গিয়ে বললেন, এ লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছদাকা চায় এবং সে আমাদেরকে বহু কষ্টে ফেলেছে, তাই আমি আপনার নিকট কিছু ঋণের জন্য এসেছি। অর্থাৎ মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু কাব ইবনু আশরাফের নিকট গিয়ে একটি প্রতারণাময় কথা বলছিলেন, যেটা নবীর বিরুদ্ধে বলছিলেন যে এ লোকটি ছদাকা চায়, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছদাকা, ছদাকা বলতে স্বেচ্ছায় দান, স্বেচ্ছায় দান চায় বা আমাদেরকে বহু কষ্টে ফেলেছে, এই কষ্টের কথা বলে কাব ইবনু আশরাফের নিকট কিছু ঋণের জন্য গেছেন বা এই কথা বলে, এই মিথ্যা কথা বলে কাব ইবনু আশরাফের নিকট কিছু ঋণ চাওয়ার জন্য আসছি। হাদিসে বর্ণিত কাব ইবনু আশরাফ বলল, আল্লাহর কসম, পরে সে তোমাদেরকে আরও বিরক্ত করবে এবং আরও অতিষ্ঠ করে তুলবে। অর্থাৎ কাব ইবনু আশরাফও মুহাম্মদ ইবনু মাসলামার কথার সাথে তাল মিলিয়ে মহানবীর বিরুদ্ধে কথা বলতে লাগলো যে সে তোমাদেরকে আরও বিরক্ত করবে, আরও অতিষ্ঠ করে তুলবে। এরপর মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আমরা তার অনুসরণ করছি, পরিণাম কি দাঁড়ায় তা না দেখে এখনই তার সঙ্গ ত্যাগ করা ভালো মনে করছি না। হাদিসে বর্ণিত। এখন আমি আপনার কাছে, অর্থাৎ কাব ইবনু আশরাফের কাছে এক ওছাক বা দুই ওছাক খাদ্য ধার চাই। এই এক ওছাক বা দুই ওছাক হল তখনকার সময়ের একটি পরিমাপের একক, যেটি বর্তমান কেজি এককে পরিবর্তন করলে এক ওছাক সমান সমান দাঁড়ায় ছয়শো বাউান্ন কেজি। হাদিসে বর্ণিত। কাব ইবনু আশরাফ বলল, ধার তো পাবে, তবে কিছু বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু বললেন, কি জিনিস আপনি বন্ধক চান? কাব ইবনু আশরাফ বলল, তোমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আপনি আরবের একজন সুশ্রী ব্যক্তি, আপনার নিকট কিভাবে আমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখব? এরপর কাব ইবনু আশরাফ বলল, তাহলে তোমাদের ছেলে সন্তানদেরকে বন্ধক রাখো। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আমাদের পুত্র সন্তানদেরকে আপনার নিকট কি করে বন্ধক রাখি? তাদেরকে এ বলে সমালোচনা করা হবে যে মাত্র এক ওছাক বা দুই ওছাকের বিনিময়ে বন্ধক রাখা হয়েছে। এটা তো আমাদের জন্য খুব লজ্জাজনক বিষয়। তবে আমরা আপনার নিকট অস্ত্রশস্ত্র বন্ধক রাখতে পারি। শেষে মুহাম্মদ ইবনু মাসলামা তার কাছে আবার যাওয়ার ওয়াদা করে চলে আসলেন। অর্থাৎ এই কথাগুলো বলার পরে মুহাম্মদ আসলামা রাদিয়াল্লাহু আনহু পরবর্তীতে আবার কাব ইবনু আশরাফের কাছে যাবে এই বলে চলে আসলেন। এরপর তিনি মুহাম্মদ ইবনু মাসলামা কাব ইবনু আশরাফের দুধ ভাই আবু নাইলাকে সঙ্গে করে রাতের বেলা কাব ইবনু আশরাফের নিকট গেলেন। অর্থাৎ কাব ইবনু আশরাফের কাছে ওয়াদা করার পরে আবার কাব ইবনু আশরাফের দুধ ভাই আবু নাইলাকে সঙ্গে করে নিয়ে আবার রাতের বেলা কাব ইবনু আশরাফের কাছে গেলেন। কাব ইবনু আশরাফ তাদের দুর্গের মধ্যে ডেকে নিল এবং সে নিজে উপরতলা থেকে নিচে নেমে আসার জন্য প্রস্তুত হল। তখন তার স্ত্রী বলল, এ সময় তুমি কোথায় যাচ্ছ? কাব ইবনু আশরাফ বলল, এই তো মুহাম্মদ ইবনু মাসলামা এবং আমার ভাই আবু নাইলা এসেছে। কাব ইবনু আশরাফের স্ত্রী বলল, আমি তো এমনই ডাক শুনতে পাচ্ছি যার থেকে রক্তের ফোঁটা ঝরছে বলে আমার মনে হচ্ছে। এরপর কাব ইবনু আশরাফ বলল, মুহাম্মদ ইবনু মাসলামা এবং দুধভাই আবু নাইলা অপরিচিত কোনো লোক তো নয়। ভদ্র মানুষকে রাতের বেলা বর্শাবিদ্ধ করার জন্য ডাকলে তার যাওয়া উচিত। অর্থাৎ এখানে মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু কাব ইবনু আশরাফের কাছে গেছিলেন, তখন বুদ্ধি করে কাব ইবনু আশরাফের দুধ ভাই আবু নাইলা তাকে সঙ্গে করে নিয়ে গেছিলেন, যাতে খুব সহজে তাকে ডাক দিলে সে আসে বা কোনো সন্দেহ না থাকতে পারে। কিন্তু তার স্ত্রী বুঝতে পারছিলেন যে আমি রক্তের ফোঁটা ঝরছে এমন টের পাচ্ছি। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু সঙ্গে করে আরো দুই ব্যক্তিকে নিয়ে সেখানে গেলেন। তাদেরকে বলেছিলেন, যখন সে আসবে তখন আমি তার মাথার চুল ধরে শুঁকতে থাকব। যখন তোমরা দেখবে যে খুব শক্তভাবে আমি তার মাথা আঁকড়িয়ে ধরেছি, তখন তোমরা তরবারি দ্বারা তাকে আঘাত করবে। মুহাম্মদ ইবনু মাসলামা একবার বলেছিলেন যে আমি তোমাদেরকেও শুকাবো। কাব ইবনু আশরাফ চাদর নিয়ে নিচে নেমে আসলে তার থেকে সুঘ্রাণ বের হচ্ছিল। তখন মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আজকের মতো এত উত্তম সুগন্ধি আমি আর কখনো দেখিনি। কাব ইবনু আশরাফ বলল, আমার নিকট আরবের সম্ভ্রান্ত ও মর্যাদা সম্পন্ন সুগন্ধি ব্যবহারকারী মহিলা আছে। এরপর মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আমাকে আপনার মাথা শুকতে অনুমতি দেবেন কি? সে কাব ইবনু আশরাফ বলল, হ্যাঁ। এরপর তিনি মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু তার মাথা শুকলেন এবং এরপর তার সাথীদেরকে শুকালেন। তারপর তিনি তারপর মুহাম্মদ ইবনু মাসলামা আবার বললেন, আমাকে আবার শুকবার অনুমতি দেবেন কি? তখন কাব ইবনু আশরাফ বলল, হ্যাঁ। এরপর মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু কাব ইবনু আশরাফকে কাবু করে ধরে সাথীদেরকে বললেন, তোমরা তাকে হত্যা করো। তারপর তারা তাকে হত্যা করলেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে এসে এ খবর দিলেন। অর্থাৎ কাব ইবনু আশরাফকে হত্যা করার জন্য মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু যে কৌশলটি বেছে নিয়েছিলেন যে কাব ইবনু আশরাফের দুর্গে তার কাব ইবনু আশরাফের দুধ ভাই আবু নাইলাকে নিয়ে যাবে এবং সে যখন তাদের সাথে দেখা করতে নিচে আসবে তখন মুহাম্মদ ইবনু মাসলামা বলবেন যে আপনার শরীর থেকে খুব সুঘ্রাণ আসে, এই বলে তার চুলগুলো শুকবেন। যখন চুলগুলো শুকবেন তখন তিনি শুকবেন এবং তার সঙ্গী যারা ছিলেন তাদেরকেও শুকতে দিবেন, যেন কাব ইবনু আশরাফের মনে কোনো সন্দেহ না জাগে। এরপর পরবর্তীতে মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু আবার শুকতে চাইলেন কাব ইবনু আশরাফের চুল। যখন আবার শুকতে চাইলেন তখন সে শক্ত করে তাকে ধরে ফেললেন এবং তার সঙ্গী যারা ছিল তাদেরকে বললেন তাকে হত্যা করতে। এই পরিকল্পনার মাধ্যমে হত্যা করে মুহাম্মদ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মৃত্যুর খবর দিলেন।